হ্যালো, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই বেশি ভালো আছি। তো আজকের যে টপিক সেটা হচ্ছে থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝে গেছেন যে কি রিলেটেড ভিডিও হতে চলেছে। তো আমরা আজকে দুইটা গেমের ভার্সেস করব। একটা হচ্ছে Blood Strike versus Delta Force. আপনারা সকলেই দেখে থাকবেন যে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়াতে ডেল্টা ফোরেস্ট নামে গেম যেটা আছে, এটা হচ্ছে অনেকটাই অ্যাড চালাচ্ছে, অর্থাৎ মার্কেটিং করতেছে। আর ডেল্টা ফোরেস্টের ডাউনলোড প্রায় 5 মিলিয়ন ডান। এটা হচ্ছে নতুন গেম। এটা হচ্ছে লেভেল ইনফিনিট থেকে, অর্থাৎ পাবজির যে কোম্পানিটা রয়েছে, পাবজির কোম্পানি থেকে লঞ্চ করা হয়েছে। আর আমার স্ক্রিনে যে গেমটি চলতেছে এটা হচ্ছে blood strike গেম। এটা হচ্ছে আমি অনেক আগে থেকেই খেলি, আর এটা হচ্ছে আমার প্রিয় গেম। যদি বলেন Free Fire, PUBG, Call of Duty এদের সাথে ভার্সেস করলে আমি বলবো যে blood strike বেস্ট। এটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, যারা খেলেছেন অবশ্যই বলতে পারবেন। তো আপনাদের সামনে ব্লাড স্ট্রিকের একটা গেমপ্লে আমি দেখাবো এখন শর্ট করে, আর আপনাদের সাথে কথা বলবো। যাই হোক, এটা ডাউনলোড এমবি হয়তো বা 450 বা 500 সর্বোচ্চ আর কি এরকম হবে। আর ডেল্টা ফোরেস্ট গেমটি ডাউনলোড হচ্ছে আপনার 1.2 জিবি, যেটা হচ্ছে ফোনের জন্য 4 জিবি বা 6 জিবি ফোনের জন্য খুবই হচ্ছে দুঃখজনক। আর যেহেতু ডেল্টা ফোরেস্ট গেমের গ্রাফিক্স কোয়ালিটি অনেকটাই রিয়েলিটি বা রিয়েলিস্টিক দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে আপনি স্মুথলি 4 জিবি র্যামের ফোন দিয়ে এই গেমটা খেলতে পারবেন না। এটা আমি 100% বলে দিতে পারবো। কারণ হচ্ছে খেলতে পারবেন, বাট হচ্ছে এরকম আছে না একটা যে আপনার ডিসপ্লে কাপাকাপি বা অন্যরকম লাগবে। আর এটা হচ্ছে আমি 4 জিবি র্যামের ফোন দিয়ে আমি blood strike খেলি, বাট কোনো রকম ল্যাগ বা কোনো রকম হ্যাং করার কোনো চান্স নেই। এটা হচ্ছে আমি অনেক আগে থেকেই খেলি। আর আমি গেমপ্লে দেখাবো, হয়তো আমার গেমপ্লে ভিডিও রেকর্ডটা লো কোয়ালিটি হয়েছে, যার জন্য তেমন ভালো দেখাইতেছে না। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর মূল কথা হলো যে আপনারা ডেল্টা ফরেস্ট খেলবেন কিনা, খেলতে পারেন যাদের হচ্ছে 6 জিবি বা 4 জিবি ফোন আছে, অবশ্যই ট্রাই করতে পারবেন, দেখবেন যে ভালো লাগে কিনা। তবে যারা PUBG, Free Fire, Call of Duty ইত্যাদি গেম খেলেছেন তাদের জন্য আমি বলবো যে blood strike গেমটা বেস্ট হবে, কারণ এটা হচ্ছে কিছুটা সিগমা টাইপের, অর্থাৎ সকল গেমাররাই চায় যে আমার গেমপ্লে ভালো হবে, মানুষ দেখবে বা আমি সবার থেকে ভালো খেলবো, আমার একটা মুভমেন্ট থাকবে, যেটা হচ্ছে এই গেমের ভিতরে আছে। যারা খেলেছেন শুধু তারাই বলতে পারবেন। আর ডেল্টা ফোরেস্ট গেমটা হচ্ছে মিশন গেম, এটাও হচ্ছে এক প্রকার ফাইটিং অন্যরকম গেম, যেটা হচ্ছে আমি একটু খেলেছি ডাউনলোড করার পর, বাট আমার কাছে ভালো লাগেনি, যার কারণে হচ্ছে আমি গেমটা ডিলিট করে দিয়েছি।
আপনারা ট্রাই করতে পারেন, তবে হচ্ছে আমি বলবো যে blood strike গেমটা আপনারা আগে ট্রাই করবেন, কারণ এটা হচ্ছে এমবি কম লাগে, গ্রাফিক্স কোয়ালিটি আপনি আলট্রা দিয়ে খেলতে পারবেন বা স্মুথ দিয়ে খেলতে পারবেন, সেটা আপনার বিষয়। তবে আপনি 4 GB RAM বা 6 GB র্যামের ফোনে এই গেমটি স্মুথলি খেলতে পারবেন, এটা হচ্ছে আমি গ্যারান্টি দিতে পারবো, কারণ আমি নিজেও খেলি। এখন সব কথা সব দিকে সবার আগে আমার গেম প্লেটা দেখেন, যদি ভালো লাগে তো blood strike গেমটি ডাউনলোড করবেন। আর যারা এই গেমটি ডাউনলোড করবেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে ইউআইডিটা দিবেন, আমি অ্যাড হব, একসাথে গেম খেলবো, সমস্যা নেই, আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আর delta force যারা খেলবেন তারা হচ্ছে অবশ্যই ডাউনলোড করার পর দেখবেন, যদি আপনাদের ফোনে ওই রকমভাবে চলে বা আপনাদের খেলতে ভালো লাগে যে আমার এই গেমটি ভালো লাগতেছে আমি এটি খেলবো, তো আপনি খেলতে পারেন, সমস্যা নেই। আমি কাউকে খেলতে না করতেছি না, আমি বলতেছি গ্রাফিক্স কোয়ালিটি যেহেতু হাই, আপনার ফোনে ল্যাগ করতে পারে, সমস্যা হতে পারে, বা যেহেতু এটা অন্যরকম একটা গেম, যারা পাবজি ফ্রি ফায়ার খেলছেন তারা হচ্ছে প্রথম অবস্থায় নার্ভাস হবেন বা তেমন একটা ভালো লাগবে না, মানে উলট পালট লাগবে সব কিছু। তবে যে blood strike গেমটা আছে এটা হচ্ছে প্রায় সেম, এটার ভিতরে কিছু ফিউচার রয়েছে। এটা হচ্ছে আপনার যে বসার যে অপশনটা আছে এটার ভিতরে আপনি যখন রানিং থাকবেন তখন ক্লিক করলে ওই সময় স্লিপ কাটবে, স্লিপ কাটাতে ওই সময় একটা মনে করেন সিগমা মুভমেন্ট আপনার কাছে কাজ করবে বা ভালো লাগবে, বা কোনো একটা জায়গা থেকে আপনি যখন লাফ দিবেন ওই সময় মনে করেন প্যারাশুট অন হয়ে যাবে, বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন প্যারাশুট অন করতে পারবেন। তো এটা অন্যরকম একটা সিগমা টাইপ লাগে আমার কাছে খুব ভালো লাগে। আর এই blood strike গেমের ডাউনলোড কিন্তু প্রায় 50 মিলিয়ন প্লাস হবে এখন, আমি শিওর জানি না। আর যেহেতু এটা অনেক আগে থেকে অনেক মানুষ খেলে, এখানে আমার দেখা মতো বাংলাদেশি লোক প্রায় কমই পড়ে প্লেয়ার, আর বেশিরভাগ পড়ে হচ্ছে আমেরিকান, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, অন্যান্য কান্ট্রির লোক বেশি পড়ে। আর বাংলাদেশে তেমন একটা এই গেমটা জনপ্রিয় না, খেলে না। আমি একটা সময় ফ্রি ফায়ারের পাগল ছিলাম, ওই সময় ফ্রি ফায়ার খেলতাম, তবে ফ্রি ফায়ারের কিছু কিছু কারণে আমার হচ্ছে ফ্রি ফায়ার আস্তে আস্তে আমার মন থেকে উঠে গেছে। আর পরবর্তীতে আমি এরকম একটা গেম খুঁজতে খুঁজতে আমার মন মতো একটা গেম খুঁজে পাই, এটা হচ্ছে blood strike. আর আমার এর আগে একটা আইডি ছিল, ওই আইডিটা হচ্ছে আমার ফেসবুক আইডি নষ্ট হওয়ার কারণে ওই আইডিটা আমি আনতে পারি নাই। আর এটা হচ্ছে আমার নতুন আইডি, আর এই আইডির লেভেল হচ্ছে 36 বা 37 হবে, কিছুদিন ধরে খেলতেছি। যাই হোক, যারা এই গেমটি ডাউনলোড করবেন খেলবেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু ইউআইডিটা দিয়ে যাবেন, কারণ একসাথে গেম প্লে করব, অন্যরকম একটা ফিল পাবো। বাংলাদেশি প্লেয়ার এখনও তেমন পাইনি আমি যে কথা বলে গেম প্লে করব বা ওরকম ফিল নিব।
তো যারা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলেন তারা হচ্ছে মন খারাপ করবেন না, কারণ হয়তো আপনার কাছে এটা ভালো লাগে, এটা আমার কাছে ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি এটা প্রশংসা করতেছি। তবে পাবজি ফ্রি ফায়ারের কিছু বিষয় আমার কাছে খারাপ লাগে, যেটা হচ্ছে যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলমান হিসাবে কিছু বিষয় যদি লক্ষ্য না করি, সেটা লক্ষ্য না করলেই নয়। যেরকম কিছু কিছু আপডেট আসে ফ্রি ফায়ারে, যেমন রোজার মাসে যে রমজানের যাবতীয় জিনিসগুলো দেয়, আবার পূজার সময় পূজার জিনিসগুলো দেয়, এগুলো সব মিলিয়ে হচ্ছে আপনার কিছুদিন আগে একটা আপডেট আসছিল না যে আপনার ম্যাপের ভিতরে জায়নামাজ দিয়ে দিছে, বিষয়গুলো খারাপ লাগে, এই জন্য হচ্ছে আমি ফ্রি ফায়ার খেলি না। আর পাবজিতে তো আগে থেকেই হচ্ছে আপনার কাবার যে পিকচার বা অন্যান্য পিকচারগুলো দেওয়া থাকে, আরবি লেখা। আর কল অফ ডিউটির কথা তো বলতে হবে না, সবাই জানেন কল অফ ডিউটিতে যে কোরআন শরীফের যে লেখা আছে ওয়াশরুমের ভিতরে দেওয়া ছিল, নাউজুবিল্লাহ, এটা খুব খারাপ করছে। আমার এগুলো দেখার পর থেকে আমার ওগুলো গেম থেকে মন উঠে গেছে। পরবর্তীতে আমি যখন blood strike গেমটা খুঁজে পাই তখন থেকে আমি এটা খেলি। আর যারা হচ্ছে এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করেন টুকটাক, অবশ্যই বুঝতে পারলে অবশ্যই গেম ছেড়ে দিবেন ওগুলো। আমি এখনো পর্যন্ত এই blood strike গেমের ভিতরে ওরকম কিছু পাইনি, প্রত্যেকটা ম্যাপ আমি খেলেছি। যেদিন আমি blood strike গেমে এরকম কিছু পাবো তো আমি ওই দিন blood strike গেমও ছেড়ে দিব, ওইটা কোনো বড় বিষয় না। তো যে মূল টপিক ছিল আমাদের delta force গেম, এটা হচ্ছে নতুন নামছে, সবাই মনে করেন ডাউনলোড করতেছে, খেলতেছে। চাইলে আপনিও ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে খেলতে পারেন, যদি ভালো না লাগে তো blood strike গেমটা ডাউনলোড করবেন, 2 দিন খেলবেন, যদি ভালো লাগে অবশ্যই ইউআইডিটা কমেন্ট করবেন, একসাথে গেম প্লে করব, ঠিক আছে। আর আমি হচ্ছে গেমের ভিতরে আছি, ফাইট চলতেছে, ফাইট করতেছি। ম্যাচ হয়তোবা বুইয়া নিতে পারবো, শিওর না, কারণ হচ্ছে আমি অনেকদিন পরে গেমে ঢুকছি, যার কারণে হচ্ছে আমার কাছে এই তো বলতে বলতে মেরে দিছে। আর হচ্ছে আমরা ম্যাচটা হেরে গেছি। আর এখানে দেখাচ্ছে MVP আমি, অর্থাৎ সর্বোচ্চ কিল আমি করেছি। যাই হোক, গেমের শুরুতে আপনাদেরকে কিছু হচ্ছে গান স্কিন দেখানো হয়েছিল। তো এখানে কিন্তু গান স্কিনগুলো খুব মারাত্মক, এগুলো কিন্তু টপ আপ করে কিনতে হয়, বিভিন্ন ইভেন্টের সময় বিভিন্ন কালেকশন দেয়। যাই হোক, আমার কাছে ইমোট টিমোট তেমন কিছু নাই এখানে, এই আইডিতে দুইটা তিনটা ইমোট আছে। যারা হচ্ছে delta force গেমটি খেলতে চান আগ্রহী, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি হচ্ছে পরবর্তী ভিডিও যদি কমেন্ট করেন গেমটি ডাউনলোড করব, একটা ম্যাচ খেলবো আপনাদের জন্য, এবং পরবর্তী ভিডিওটি delta force গেম নিয়ে বানাবো যদি কমেন্ট করেন আপনারা।
আর হচ্ছে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও আবার কবে আসবে সেটা আমি নিজেও জানি না। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।